আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লামু আলা নাবিয়্যিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি হুকমা ওয়াল হিকনি বিসলিহিন। আজকে আমি ইনশাল্লাহ শুরু করব খুবই সংক্ষিপ্ত পরিচিতি সুরা আন নিসা, কোরআনুল কারিমে ৪ নম্বর সুরা। এটা মাদানী সুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা জীবনে তৈরি হয়, I mean reveal হয়, এবং এর আয়াত সংখ্যা হলো ১৭৬টি। এখানে নিসা শব্দের অর্থ হচ্ছে মহিলাগণ, মানে আমরা যে নারী, এই নারীগণ, এটা প্লুরাল শব্দ। এই সূরায় মহিলাদের সাথে বিবাহ বন্ধন, ওয়ারিশ সহ তাদের বা সার্বিক অধিকার ও ইসলাম ধর্মে তাদের মর্যাদার কথা আলোচনা করা হয়েছে। বিধায় অত্র সূরার নাম আন-নিসা বা নারীগণ করা হয়েছে। এ সূরা সম্পূর্ণই মদিনায় অবতীর্ণ। কুরতুবী রাহিমুল্লাহ বলেন, একটি আয়াত মক্কা বিজয়ের দিন মক্কাতে অবতীর্ণ হয়েছে, তা হলো, এটার বাংলাটা হলো এরকম: নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমানত তার হকদারকে ফিরিয়ে দিতে। এছাড়াও নাজিলের সময়কালের ব্যাপারে কয়েকটি বর্ণনা পাওয়া যায়। ইমাম কুরতুবী রাহিমুল্লাহ বলেন, সঠিক কথা হলো সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। এটা তাফসির কুরতুবিতে এসছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, সূরা নিসা অবতীর্ণকালীন সময় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, অর্থাৎ তিনি আমাকে বিবাহ করে তার ঘরে তুলে নিয়ে গিয়েছিলেন। সহিহ বুখারী হতে এসছে, বুখারীর হাদিস নাম্বার হলো ৪৯৯৩। আর এ বিষয়ে সকলে একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মদিনায় বাসর করেছেন। ফাতহুল কাদিরে এটা প্রমাণিত আছে। এই সূরাতে বিধিবিধান সম্বলিত একটি গুরুত্বপূর্ণ অনেক বিধিবিধান দেওয়া আছে। এই সূরাতে ইয়াতিমের অধিকার, বিবাহের সর্বোচ্চ সংখ্যা, উত্তরাধিকার, যে সকল নারীদের বিবাহ করা হারাম তাদের বর্ণনা, পুরুষদের দায়িত্ব, ক্ষমতা, শিরক বর্জিত এবং আল্লাহ তাআলার ইবাদত ও তার নিয়ম পদ্ধতি, মুশরিকদের ইহলৌকিক ও পারলৌকিক বিধান, শরীয়তে সুন্নাতে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্ব সহ বিভিন্ন বিষয় আলোচনা করা হয়েছে। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সূরা নিসায় পাঁচটি আয়াত রয়েছে। যদি আমি সারা দুনিয়া পেতাম তাতে তত খুশি হতাম না যত খুশি হয়েছি এ আয়াতগুলো পেয়ে। সুবহানাল্লাহ। আয়াত পাঁচটি হলো, আমি শুধু বাংলাটা নিব। আল্লাহ অনু পরমাণু জুলুম করেন না, অনুপরিমাণও জুলুম করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুপরিমাণও জুলুম করেন না কারো ওপরে। এটা হলো 40 নাম্বার আয়া সূরা নিসার। 2 নাম্বার আয়াটা হলো, তোমাদেরকে যে সকল কবিরা গুনাহ থেকে নিষেধ করা হয়েছে তা হতে বিরত থাকো। সূরা নিসার 31 নাম্বার আয়া। 3 নাম্বার আয়া হলো, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরিক করা ক্ষমা করেন না, মানে শিরকের গুনাহ তিনি ক্ষমা করেন না, এটা ব্যতীত অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন। এটা আসছে হচ্ছে সূরা নিসার 48 নাম্বার আয়াতে। 4 নাম্বার আয়া হলো, যখন তারা নিজেদের উপর জুলুম করেছিল তখন যদি তারা তোমার নিকট আসত। সূরা নিসা 64 নাম্বার আয়া এটা। 5 নাম্বারে আসছে, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে অথবা নিজের প্রতি জুলুম করে পরে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে। সূরা নিসার 110 নাম্বারে আসছে। এটা হাদিসও আছে 2/305, মুরসাল হাদিস এটা। তো আমি জাস্ট এই সূরাটির সংক্ষিপ্ত বিবরণটা দিলাম, যে পরিচিতি, যে এই সূরাটা কত ইম্পর্টেন্ট এবং প্রথম আয়াটা সকল খুতবাতে সকল ইমামগণ যখন খতিবগণ স্পেশালি যারা না সলা জুমার খুতবা দেন তখন এই আয়াটা তারা ব্যবহার করেন, সূরা নিসার প্রথম আয়া। তো আমি অল্প একটু পরিচিতি দিলাম। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এটুকু জানার জন্য যে আসলে সূরা নিসার মধ্যে কি কি আছে, কি কি নেই, এবং কি আমাদের জীবন বিধান, প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে নিখুঁতভাবে বর্ণনা করা হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিন পুরা সূরাটা তাফসির পড়ার জন্য। এটা শুধু একটা পরিচিত ছিল সংক্ষিপ্ত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি আশা করব ইনশাআল্লাহ আমরা যেন সহজভাবে এই সূরাগুলো বুঝতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।